আজকে আমরা আলোচনা করব হচ্ছে স্থিতি জড়তা বলতে কি বোঝায়। তো স্থিতি জড়তা হচ্ছে যে একটি স্থির বস্তু চিরকাল স্থির থাকতে চাওয়ার যে প্রবণতা তাকে স্থিতি জড়তা বলা হয়। তো ধরে নিলাম এ একটি বস্তু, এই একটি স্থির বস্তু, তো এ চাবে যে সারা জীবন স্থির থাকতে যদি এই বস্তুটার উপর বাইরে থেকে কোনো বল প্রয়োগ করা না হয়, ঠিক আছে। তো এই ক্ষেত্রে এই অর্থাৎ এই একটা স্থির বস্তুর উপর যদি বাইরে থেকে বল প্রয়োগ না করা হয় তাহলে সে সারা জীবন স্থির থাকবে বা স্থির থাকতে চাবে। তো এই স্থির থাকতে চাওয়ার প্রবণতাই হচ্ছে স্থিতি জড়তা। তো এটা আমরা একটা বাস্তব উদাহরণের মাধ্যমে শিখতে পারি। তো আমরা যদি একটি স্থির বাসের ভিতর দাঁড়িয়ে থাকি, তো সেখানে সেই বাসটি যদি হঠাৎ সামনের দিকে চলতে শুরু করে তাহলে কিন্তু আমরা সবাই একটু পিছনের দিকে হেলে পড়ে যাব, ঠিক আছে। তো এটা কেন হয়? এটা এজন্য হয় যে এটা স্থিতি জড়তার কারণে হয়। তো সেটা হয় এজন্য যে আমরা যখন বাসের ভিতর দাঁড়িয়ে থাকি তখন আমাদের শরীরের নিচের অংশটুকু অর্থাৎ পা বা নিচের অংশটুকু আমাদের শরীরের ওই বাসের সাথে সংস্পর্শে থাকে, নিচের অংশটুকু। তো বাসের সাথে যেহেতু আমাদের শরীরের নিচের অংশটুকু সংস্পর্শে থাকে, তখন বাস যখন সামনের দিকে অগ্রসর হয় তখন আমাদের শরীরের নিচের অংশটুকু বাসের সাথে সাথে গতিশীল হয়, কিন্তু আমাদের শরীরের উপরের অংশটুকু কিন্তু বাসের সাথে সংস্পর্শে থাকে না, যার কারণে শরীরের উপরের অংশটুকু স্থির থাকে। তো এই স্থির থাকার কারণে যখন শরীরের নিচের অংশ সামনের দিকে গতিশীল হয় তখন শরীরের এই উপরের অংশটা তখন পিছনের দিকে হেলে পড়ে, ঠিক আছে। অর্থাৎ সে স্থির থাকতে চায়। তো স্থির থাকতে চাওয়ার কারণে সে তখন এই শরীরের নিচের অংশ গতিশীল হওয়ার কারণে সে তখন ওই উপরের অংশটুকু মানে পিছনের দিকে হেলে পড়ে। তো এই উপরের অংশটুকু স্থির থাকতে চাওয়ার যে প্রবণতা, এই চাওয়ার প্রবণতাকেই বলা হয় স্থিতি জড়তা, ঠিক আছে। তো এটা আমরা আরেকটা বাস্তব উদাহরণের মাধ্যমে শিখতে পারি। যেমন এখানে আমরা একটা গ্লাস অঙ্কন করলাম। তো এটা হচ্ছে একটা গ্লাস। তো এই গ্লাসের উপরে আমরা একটা কার্ডবোর্ড নিলাম, ঠিক আছে। তো এই কার্ডবোর্ডের ঠিক মাঝ বরাবর এখানে একটা ধাতব মুদ্রা নিলাম, ঠিক আছে। তো গ্লাসের ভিতর আমরা পানি রাখলাম মনে করো। তো এখন এই কার্ডবোর্ডটিকে যদি আমরা খুব দ্রুত সরিয়ে ফেলি বা টান দেই তাহলে দেখা যাবে যে এই কার্ডবোর্ডের সাথে এই ধাতব মুদ্রাটি কিন্তু চলে আসবে না। ধাতব মুদ্রাটি কিন্তু স্থির ছিল, কিন্তু কার্ডবোর্ড হঠাৎ যখন আমি খুব জোরে টান দেব তখন কার্ডবোর্ডটি চলে আসবে, কিন্তু কার্ডবোর্ডের উপরে যে ধাতব মুদ্রাটি আছে এই মুদ্রাটা সে কিন্তু কার্ডবোর্ডের সাথে চলে আসবে না। সে যেখানে তাকে রাখা হয়েছিল ঠিক মাঝ বরাবর এই গ্লাসের ঠিক মাঝ বরাবরই ও থেকে যাবে। তো যখন নিচ থেকে কার্ডবোর্ডটা চলে যাবে টান দেওয়ার কারণে, তখন এই ধাতব মুদ্রাটি কি হবে, সে তখন আগের জায়গায় স্থির থাকার কারণে সে পানির ভিতরে এই গ্লাসের ভিতরে পড়ে যাবে। ঠিক আছে, তো এই যে ধাতব মুদ্রাটি মানে আগের জায়গায় স্থির থাকতে চাওয়ার যে একটা প্রবণতা, তো এটা কি বলা হয় স্থিতি জড়তা। তো ধন্যবাদ সবাইকে। আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব হলো গতি জড়তা বলতে কি বোঝায়।